অনেক রকম বাজারের কথাই তো শোনা যায় চারপাশে, কিন্তু চোরের বাজার বলে কি কিছু শুনেছেন? আর তাও আবার এই মহানগরে? অবাক হবেন না, আজ আপনাদের শোনাবো সেই চোর বাজারের গল্প। নগরীর কদমতলী পুরাতন রেল স্টেশন এলাকায় গেলে দেখা মিলবে এই চোর বাজারের। সারা শহরে ছিনতাই বা চুরি হওয়া পণ্য এখানে বিক্রি হয় বলে স্থানীয়রা একে চোর বাজার বা চোরাই বাজার বলে চেনে। নিউ মার্কেট থেকে স্টেশন রোড পর্যন্ত বিস্তৃত এর পরিধি। নগরীর বিভিন্ন জায়গায় মানুষের চুরি হওয়া মোবাইল থেকে শুরু করে জুতা সবই পাওয়া যায় এই বাজারে। বিশেষ করে চোরা মোবাইল হ্যান্ডসেটে সয়লাব এই বাজার।
তো এগুলো আমরা কটকরিয়ালার থেকে বোর্ডগুলো কিনে নিই, বোর্ডগুলো কিনে নিয়ে আমরা বাজার থেকে ডিসপ্লে সংগ্রহ করি, ডিসপ্লে সংগ্রহ করি এগুলো পাঁচগুলো অ্যাকুরেট করি, তারপর এখানে আমরা সেকেন্ড বিক্রি করি।
খুব সেকেন্ড হ্যান্ড মোবাইল, শুধু কপি মোবাইলে গেলে নিবে বাঙালি থেকে, মেকানিক থেকে নিয়ে বিক্রি করবে।
এগুলো তারা কোথা থেকে কোথায় পায় এগুলো তো জানি না ভাই, আমরা কিনে নিয়ে এসে আমরা বেশি।